আপনাদের এলাকায় বিশাল বিশাল ওয়াজ ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়, আপনাদের ওয়াজ মাহফিলে বড় বড় ওলামায়ে কেরামদেরকে দাওয়াত দিয়ে আনা হয়, কিন্তু এটা আমি বুঝতে পারছি না যে আপনাদের ওয়াজ মাহফিলে বড় বড় ওলামায়ে কেরামদেরকে সাধারণ ব্যক্তিরা কি উদ্দেশ্যে বাধা প্রদান করতে পারে। একটা বিশাল ওয়াজ মাহফিল, একটি বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সভাপতি একজন বড় দরজার ওলামায়ে কেরাম হওয়াটা আমি মনে করি মাহফিলের একটি সৌন্দর্য আর মাহফিলের একটি সম্মান। কিন্তু জানতে চাই আপনাদের কাছে, আপনাদের বিশাল বিশাল ওয়াজ মাহফিলে বড় বড় ওলামায়ে কেরামদেরকে আপনারা আমন্ত্রিত অতিথি হিসাবে নিয়ে আসবেন এবং সভাপতির দায়িত্ব দিয়া দিবেন সাধারণ একজন ব্যক্তিকে, যিনার নাকি কোরআন সম্পর্কে কোনো জ্ঞান নাই, হাদিস সম্পর্কে কোনো জ্ঞান নাই। ওলামায়ে কেরামদের কি সম্মান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে রয়েছে সেই সম্পর্কেও তার জ্ঞান নাই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার পবিত্র কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, পৃথিবীর মধ্যে যত সম্প্রদায় রয়েছে সবার চাইতে সম্মানী সম্প্রদায় হিসাবে আল্লাহ প্রকাশ্যভাবে উল্লেখ করেছেন একমাত্র আমার ওলামায়ে কেরামগণ। আর আপনাদের এই ওয়াজ মাহফিলে বড় বড় ওলামাদেরকে নিয়ে আসবেন এবং এইভাবে মাহফিলে বাধা দিবেন, এটা কিন্তু ইসলামের ক্ষতি হবে, মনে রাখবেন বন্ধুরা। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।